নবমতম দুয়ারে সরকার পরিষেবায় উপভোক্তাদের উপচে পড়া ভিড়। This video is for information and knowledge purpose only. অষ্টমতম দুয়ারে সরকার পরিষেবার পরে আবারও গোটা রাজ্য জুড়ে শুরু হলো নবমতম দুয়ারে সরকার পরিষেবা। এই পরিষেবার প্রথম দিনে প্রত্যেকটি ক্যাম্পে অগণিত মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। বেশিরভাগ মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নাম নথিভুক্ত করতে আগ্রহ প্রকাশ করে, আর অন্যান্য ক্যাম্পগুলিতে বিভিন্ন পরিষেবার আবেদনের জন্য নাম নথিভুক্ত করে মহিলা পুরুষ উভয় পক্ষ। নদিয়ার শান্তিপুর পৌরসভার অন্তর্গত 4 নম্বর ওয়ার্ডের রবীন্দ্র বিদ্যাপীঠ বিদ্যালয়ে শুরু হয় নবমতম দুয়ারে সরকার পরিষেবা। উল্লেখযোগ্য বিষয়, গত কয়েকদিন আগে উত্তরবঙ্গ সফরে গিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্পের আরও বেশ কিছু বিবরণ তুলে ধরেন তিনি। আর নবমতম দুয়ারে সরকার পরিষেবায় ভবিষ্যৎ ক্রেডিট কার্ড ক্যাম্প করতে দেখা যায়, সেখানে আবেদনপত্র জমা দিচ্ছেন নবপ্রজন্ম থেকে শুরু করে প্রবীণ মানুষরাও। এ প্রসঙ্গে শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ আমাদের প্রতিনিধিকে কি জানালেন, আসুন শুনে নেব তার মুখ থেকে।
যে প্রকল্প, তার কি কি ব্যবস্থা রাখা হয়েছে?
বিষয়টা হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মানে নবম যে দুয়ারে সরকার ক্যাম্প যে তিনি আজকে ঘোষণা করেছেন, শান্তিপুর পৌরসভাও আজ থেকে আমাদের রবীন্দ্র বিদ্যাপীঠ হাই স্কুলে আমরাও মাননীয় মুখ্যমন্ত্রীর এই পরিষেবা যাতে মানুষ যাতে সঠিকভাবে পেতে পারেন পৌর এলাকার মানুষ, আমরা সেই জন্যেই সমস্ত রকম ওখানে ইউনিটগুলোকে আমরা ওখানে বসিয়েছি। এবং ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা ঘোষণা করেছেন সেটাও আমরা ওখানে একটি ক্যাম্প করেছি, মানুষ যাতে আবেদন করে সঠিক যাতে তথ্যগুলো ওখানে পরিবেশন করেন এবং তিনি যেন সেই মানে সুযোগটি পেতে পারেন, তার জন্য যথাস্থানে তার যে আবেদনপত্র আমরা পৌঁছে দেব এবং মানুষ যেন সঠিক পরিষেবা সঠিকভাবে পান, এর জন্য পৌরসভা বদ্ধপরিকর। পৌরসভা সবার সাধারণ মানুষের পাশে, শান্তিপুর পৌর এলাকার মানুষের পাশে থেকে সেই সাহায্য এবং সহযোগিতা করবে। এবং তার ভবিষ্যৎ ক্রেডিট কার্ডে সেখানে মানে প্রায় 5 লক্ষ টাকা পর্যন্ত অনুদান তিনি পেতে পারেন। সেটা গভর্নমেন্টের যে গাইডলাইন নির্দেশিকা দেওয়া আছে সেই নির্দেশিকা অনুপাতে সেই ব্যক্তি আবেদন করলে আবেদনপত্র আমরা যথাস্থানে সেগুলোকে পৌঁছে দেবো, যাতে সেই মানুষটি সেই পরিষেবা 100 ভাগ পেতে পারে। তার জন্য আমরা যতটুকু তার সেই মানুষটার সাহায্য করা যায় আমরা তার পাশে থেকে সেই সাহায্য। অবশ্যই মুখ্যমন্ত্রী তো সাধারণ মানুষের জন্যই তিনি সর্বদাই চিন্তা করছেন, সাধারণ মানুষ কীভাবে মানুষের পাশে থেকে মানুষের উপকৃত করা যায়, তাই জন্যে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড তিনিও একটি নতুন প্রকল্প আবার নিয়ে এসছেন। হ্যাঁ, নিশ্চিতভাবে তারা যারা আবেদন করবেন, হ্যাঁ, পুঙ্খানুপুঙ্খ তার তদন্ত করে তার যাতে সেই মানুষটা সঠিকভাবে পেতে পারে, তার জন্যে প্রয়োজনীয় ব্যবস্থা যা যা আছে তারা সেগুলো আবেদন করলে আবেদনের ভিত্তিতে তিনি সেই জায়গায় স্থানে পৌঁছানো।